তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. Guys, আজকের এই ব্লগটা কিন্তু অনেক বেশি স্পেশাল। সেটা হচ্ছে আজকে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অ্যাডসেন্স লেটারটা আমরা পেয়ে গেছি। দেখেন হাতে, ফাইনালি গাইস আমরা এটা হাতে পেয়ে গেছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। গাইস আজকে এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল। গাইস ফাইনালি আমরা হাতে পেয়েছি। কিভাবে পেলাম, কতদিন লাগছে আমাদের এটা হাতে আসতে, মানে কিরকম কিরকম করে আমাদের পুরো ইউটিউবের ক্যারিয়ারটা কিভাবে হলো কিভাবে না হলো আপনাদেরকে বলবো। আর গাইস এই ইয়েটা করতে আমাদের অনেক বাধা আসছে গাইস, সবগুলা বাধা ইয়ে করে আমরা এখানে পর্যন্ত আসতে পারছি শুধু আপনাদের ভালোবাসা। গাইস এই লেটারটা পাইতে আমাদের যে পরিমাণ কষ্ট হয়েছে সবকিছু আপনাদের কাছে খুলে বলবো। এটা অ্যাপ্লাই করছিলাম ঠিক 1 মে, ঠিক আছে? এটা পৌঁছে গেছিলো আমাদের ঠিক 15 মে পৌঁছে গেছিলো, মানে 15 দিন লাগছে এটা আমাদের পোস্ট অফিসে পৌঁছাইতে। ওই পোস্ট অফিসে যে লোকটা ছিল না, ওই লোকটা একটু ইয়ে ছিল, তাই আমাদেরকে কল দিছিল, আমরা কল রিসিভ করতে পারি নাই। উনি বলে আমরা কল রিসিভ করতে পারি নাই, তাই উনি আর কলে দেয় নাই গাইস। 15 দিন কেটে গেল, এক মাস হয়ে গেল। এক মাস যাওয়ার পরে আমি কল দিছি ওনাকে, উনি বলছে হ্যাঁ আসছে। তো আমি যে নিয়ে আসলাম, কিন্তু 15 দিনের ভিতরে আমার পোস্ট অফিসে চলে আসছে, কিন্তু এটা আমি হাতে পাইছি এক মাস পরে। এক মাস পরে গাইস এটা হাতে পেলাম, তারপরে অনেক খুশি লাগতেছে গাইস। উনি একটু ইয়ে করার জন্য আমাদের 15টা দিন লেট হয়ে গেল, অনেক টেনশনে ছিলাম গাইস। তারপরে আসেন আমাদেরকে অনেক জনে অনেক ভালো, মানে অনেক কথা বলতো গাইস। আমাদের সামনে দিয়ে বলতো হ্যাঁ অনেক ভালো, পিছন দিয়ে গাইস এমন এমন কথা বলতো যদি আপনারা শুনতেন না, আমরা শুনতাম না, আমরা কানে দিতাম না, এখান দিয়ে শুনতাম আর এখান দিয়ে বের করে ফেলাতাম। তারপরে এরকম করে আমাদের চলতে থাকে চলতে থাকে। তো আমাদের কিন্তু পরিবার থেকে আমাদের তেমন মানে কোনো বাধা আসে নাই, সবাই সাপোর্ট করছে, আমাদের পরিবার সবাই সাপোর্ট করছে, পরিবার থেকে কোনো বাধা আসে নাই। আরেকটা কথা এখানে হচ্ছে আমরা আমাদের video বানাইতে মাঝখান দিয়ে যে কষ্ট হইতো গাইস, আমাদের স্কুল আমরা 7টা বাজে বাড়ি থেকে বাইর হইতাম, ঠিক আছে? বাড়িতে পৌঁছতাম মানে স্কুল প্রাইভেট টাইভেট সেরে বাড়িতে আসতাম 4টার দিকে। তো 4টা বাজে এসে আমরা video বানাইতাম, অনেক কষ্ট গাইস, অনেক।
5টার দিকে হয়তো পারতেছে।
হ্যাঁ 4টা, কোনো সময় 4টা, কোনো সময় 5টা এরকম। তো ওই সময় এসে video বানাইতাম। তো আপনাদের সাপোর্টের জন্য আমরা এটুকু পর্যন্ত পৌঁছতে পারছি, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আর আপনাদের জন্য কিছু কথা, ঠিক আছে? আমার কথাগুলো একটু মাথায় নেবেন। যারা নতুন নতুন ইউজার আছেন, যারা আমাদেরকে বলেন সাপোর্ট করেন সাপোর্ট করেন, ভাই আপনারা কি করবেন, আপনারা সব সময় সুন্দর সুন্দর video দিতে চেষ্টা করবেন, অনেক সুন্দর টাইটেল দিবেন যাতে ওটা আকর্ষণীয় হয়, তারপরে সব কিছু সুন্দর করে দিবেন, ভিডিওটা একটু সুন্দর বানাতে চেষ্টা করবেন, ঠিক আছে ভাই? তাহলে ইউটিউব অ্যালগোরিদম নিজেই আপনাদের ভিডিওকে প্রমোট করবে, ঠিক আছে? সুন্দর যত সুন্দর করে video দিবেন তত আপনার video viral হবে ভাই। এটার জন্য আমরা অনেক কষ্ট করছি, আপনাদের সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এতটুকু পর্যন্ত সাপোর্ট করার জন্য। এটাকে এক কথায় বলতে গেলে সোনার হরি আর কি গাইস, অনেক খুশি লাগতেছে, এটা আমি হাতে পাই বিশ্বাস করতে পারতেছি আমাদের না যে এটা অ্যাডসেন্স। আমাদের এখানে বৃষ্টি আসতেছে, মানে বৃষ্টি আসবে আসবে, অন্ধকার হয়ে গেছে, আমাদেরকে একটু কালো অন্যরকম দেখা যেতে পারে, সবাই একটু ইয়ে করে নেবেন আর কি। আমরা video বানাইতেছি, অ্যাডসেন্সটা হাতে পেয়ে গেছি, এখন পিন না দিলে তো হবে না, তাই আপনাদের জন্য তাড়াতাড়ি video বানিয়ে ফেলতেছি যাতে করে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আমরা পিনটা দিয়ে দিতে পারি। তো সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো, এখানে দেখেন এখানে লেখাচ্ছে GoogleAdSense, ঠিক আছে? তারপরে এখানে ব্যাক সাইডে থাকবে কি ঠিকানা, নাম্বার, সবকিছু ঠিকঠাক থাকবে। তো এখানে আপনাদেরকে আর আমাদের ঠিকানাটা দেখালাম না আর কি, এটা আছে। তো এখন আমরা আনবক্সিং করবো এটা, ঠিক আছে গাইস? দাঁড়ান শুরু করি আমি গাইস, এটা আনবক্সিং করি গাইস। আমার অনেক খুশি লাগতেছে গাইস, পাইছি গাইস, 15 দিনের ভিতরে আমি হাতে পেয়ে গেছি, তার জন্য হ্যাঁ দেখেন
একটু উপরে উঠাও গাইস, অর্ধেক ছিঁড়ে ফেলছে তো।
অর্ধেক। গাইস ফাইনালি আমাকে ক্লিয়ার দেখা, আমাদের যাতে করে মাঝখান বরাবর থাকে, আমি এটা ফালাই দিই।
ও ভাই সাহাব গাইস কি
গাইস আমি ফিনটা একটু একটু উপরে উপরে উঠাও গাইস, ফিনটা একটু আমি ঘুরে নিই, ঠিক আছে?
অলরেডি।
ফিনটা থাকলে তো সমস্যা। এই দেখেন গাইস, এই এরকম থাকে,
ও ভাই সাহাব গাইস।
এরকম গাইস দেখেন ভিতরে এরকম থাকে। আমি ফিনটা দিয়ে দিছি, আমাদের সবকিছু কমপ্লিট। তো সব শেষে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত দূর এগিয়ে আনার জন্য। তো আমাদের এই ভিডিওটা এ পর্যন্তই, সামনের ব্লগটার জন্য সবাই অপেক্ষা থাকবেন, আর ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।